বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহেদ পারভেজ চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। বিজয়ের দ্বিতীয় দিন আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুরোধ নিয়ে। প্লিজ আপনারা আপনাদের এলাকার মানুষের পাশে থাকুন। প্রতিহিংসা, প্রতিশোধ এসব ভুলে যান। সবাইকে বুকে টেনে নিন, কাছে টেনে নিন। দেখুন, আপনি যদি এখন কুকর্ম করেন, নেক্সট টাইম তারা কিন্তু আবার প্রতিশোধ নেবে। আমরা তো এসব চাই না, হানাহানি। আপনারা কেন এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান করেছেন, আপনারা কি ভুলে গেছেন? আপনারা সবাই অঙ্গীকারবদ্ধ যে আমরা আগামী রাষ্ট্র কিভাবে নির্মাণ করব, কিভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করব সর্বসাধারণের জন্য, এটা শপথ নিয়ে তো সবাই আন্দোলন করেছেন, সবাই সবার পাশে থেকেছেন। সো এই এত সুন্দর একটা বৈপ্লবিক আন্দোলন, আপনারা এটাকে বিশৃঙ্খলার রূপ দিয়েন না। আমরা গত দিন থেকে, গতকালকে ফলো করতেছিলাম যে আপনারা অনেকে দেখলাম আবেগের বশীভূত হয়ে হোক বা এই বিদ্রোহের কারণে হোক, যেভাবে হোক আপনারা অনেকেই ইনভলভ হয়েছেন। আপনারা প্লিজ এগুলো করবেন না, আপনারা এলাকার মানুষের পাশে থাকুন। আমার first message. Second thing হচ্ছে, যেহেতু আগামী 3 মাস পর নির্বাচন আছে, যারা যারা রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে চান, তারা আপনাদের ভিশন বলুন, আপনারা কী করতে চান, আপনাদের টার্গেট কী, আপনারা রাজনৈতিক অংশীদার হয়ে বা রাষ্ট্র নির্মাণের অংশীদার হতে চাওয়ার কারণে আপনারা দেশের জন্য কী কী করতে চান, আপনাদের প্ল্যান কী, আপনাদের 5 বছরের প্ল্যান কী, আপনারা তুলে ধরুন যার যার সেক্টরে। যারা যারা রাজনৈতিক নেতৃবর্গ আছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি। আবার অনেক আছে, যেমন কেউ সংস্কৃতি নিয়ে কাজ করতে চায়, কেউ ক্রীড়া নিয়ে কাজ করতে চায়, কেউ সাপোজ আপনার অর্থনীতি নিয়ে কাজ করতে চায়। আপনারা আপনাদের ভিশন তুলে ধরুন, এলাকার মানুষকে, জনগণকে, মানুষকে জানান আপনি কি করতে চান, কিভাবে হবে, প্ল্যান, কর্মপদ্ধতি আপনারা প্ল্যান আপনারা ক্রিয়েট করুন, আপনার মানুষকে শো করুন, তাহলে আপনাদের নির্বাচন করতে সাধারণ মানুষের সহজ হবে। কারণ আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাই আসুক, সবাই যার যার সেক্টরে যে দক্ষ ব্যক্তি, যার মেধা রয়েছে, যেটা মেধার জন্য আন্দোলন হয়েছে, যে মেধাবী তাকে আমরা প্রোভাইড করব রাষ্ট্র নির্মাণের জন্য। আমরা তাদেরকে সুযোগ করবো। আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা সাধারণভাবে এটা চিন্তা করবো যে আসলে কি যে আমাদের কাছে বলতেছে সে যোগ্য কিনা। সো আমি আশা রাখছি আপনারা আপনাদের বিষয় তুলে ধরুন, সেটা রাজনৈতিক ব্যক্তিবর্গ হোক, সেটা সাংস্কৃতিক ব্যক্তিবর্গ হোক, কিংবা ক্রীড়াবিদ, যে যে সেক্টরে বলুন, আপনি আপনার সেক্টরকে ডেভেলপ করার জন্য কী কী করতে চান। সো আপনারা প্লিজ এভাবে একে অন্যে তুলে ধরুন। যেহেতু এখন একটি দেশে গণতন্ত্র প্রক্রিয়া বা কাঠামোগতভাবে শুরু হয়েছে, আপনারা জানেন, ছাত্ররা এটা নিয়ে কাজ করবে। আরও ভবিষ্যতে এতে রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজ বা সব সেক্টরের বিশেষজ্ঞ ব্যক্তিরা কাজ করবেন। সো যার কারণে আমরা যারা জেনারেল আছি, যারা ইয়াং জেনারেশন আছে, তারা চিন্তা করতেছে যে আমরা যে এখন প্রার্থী নির্বাচন করব, সেটা যোগ্যতার ভিত্তিতে বা মেধার ভিত্তিতে। সো যার যার সাধ্য অনুযায়ী বা মেধা অনুযায়ী আপনারা আপনাদেরকে বিকশিত করুন। একটা প্ল্যাটফর্ম আছে, আপনি যদি জনসাধারণের কাছে যেতে না চান, তো সোশ্যাল মিডিয়াতে আপনি নিজেকে তুলে ধরুন। আপনি বলেন আপনি কি করতে চান। বাট আপনি এটা ভাববেন না যে কোনো রাজনৈতিক দলের ইনফ্লুয়েন্সে বা কোনো কিছু, আপনার যোগ্যতা নাই, আমরা আপনাদেরকে নির্বাচন করে ফেলবো। এটা ইজি হবে না, আমি মনে করি এইবার নির্বাচনে। সো আমি যেগুলো রাজনৈতিক দল আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এমনভাবে প্রার্থী নির্বাচন করবেন যারা জনগণের জন্য কাজ করতে পারবে, দেশের জন্য কাজ করতে পারবে, যাদের মধ্যে সে যোগ্যতা রয়েছে, তাদের মধ্যে সে মেধা রয়েছে। সো প্লিজ আপনারা এটার প্রতি আমি সবাইকে অনুরোধ করছি, যার যার কর্মপ্ল্যান আপনারা সাবমিট করুন, মানুষকে জানান আপনার কর্মপ্ল্যান, ঠিক আছে? এটা হচ্ছে আমার সেকেন্ড মেসেজ। সো আপনারা ভালো থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, সবাই এলাকার পাশে থাকুন, আপনারা সুস্থ ধারায় ফিরে আসুন সবাই। ইনশাল্লাহ আগামীতে একটি সুন্দর রাষ্ট্র আমরা সবাই মিলে গঠন করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সালামু আলাইকুম।